হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। চলে আসলাম আরেকটা নতুন ভ্লগ নিয়ে। সো বেসিক্যালি এটা হচ্ছে পুরোটাই খাওয়া দাওয়ার রিলেটেড ভ্লগ। সো আমরা সারাদিন কি কি খেলাম, কোথায় কোথায় গেলাম, এই দিনে আসলে কোনো ঘোরাঘুরি করিনি। পুরোটা সময় আমাদের মাথায় ছিল যে মানে আনলিমিটেড খাওয়া দাওয়া করবো, যার যেটা খেতে ইচ্ছা করে সেটাই অর্ডার করা হবে। সো বেসিক্যালি আমি আর আপু প্রথমে ডিক্সিতে চলে গেলাম, কারণ আমার হাজব্যান্ড কাজ করে এসেছে, ও পুরোটা দিন না খেয়েছিল, that's why ওর জন্য আসলে ডিক্সিতে আসা। সো ডিক্সি থেকে চিকেন ফ্রাই নিয়ে ও মানে ট্রেন স্টেশনে খেতে খেতে আমরা চলে যাচ্ছিলাম অন্য জায়গায়। বেসিক্যালি আমরা যাচ্ছিলাম Whitechapel-এ, কারণ আমাদের অনেক কিছু খাওয়ার ক্রেভিং হচ্ছিল। আর বাঙালি ফুড যদি কেউ খেতে চাও আনলিমিটেড, মানে তুমি যেটা চাবে সেটাই যখন যে জায়গায় পেতে পারো, সেই স্পেসটা হচ্ছে অবভিয়াসলি Whitechapel। Whitechapel আসলে লন্ডনের একটা বাঙালি পাড়া। সো যারা জানে না, Whitechapel-এ মানুষ যারা থাকে ম্যাক্সিমামই সিলেটি, বাংলাদেশি। সো ওখানে বাংলাদেশি সব রকমের ফুডই অ্যাকচুয়ালি অ্যাভেলেবল থাকে। তো ফার্স্ট অফ অল আমি চলে আসলাম মক্কায়। মক্কা হচ্ছে Whitechapel-এর একটা ভীষণ ফেমাস একটা প্লেস। যারা এখানে থাকে মক্কা চেনে না এমন কোনো মানুষ নাই হয়তোবা। তো এখানে না বেসিক্যালি মানে একটা হোল চিকেন দেওয়া হয়, আর হোল চিকেনের সাথে যে মশলাগুলো ইউজ করা হয় এইগুলো খেতে ভীষণ মজার, কারণ এই মশলার ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। এবং উপরে কিছু স্পাইসেস থাকে, সাথে সালাদ দেয়া থাকে, নান রুটি দেয়া থাকে। অ্যান্ড এটা হচ্ছে Whitechapel station. Whitechapel station এর মধ্যে মানে বাংলায় Whitechapel লেখা থাকে, that's why বাঙালিরা এই স্টেশনটা খুব পছন্দ করে। এবং এই জায়গাটার মধ্যে এত বেশি বাঙালি, ওরা নিজের আধিপত্য এত সুন্দরভাবে বিস্তার করেছে যে মানে পৃথিবীতে কোনো দেশে মনে হয় একটা লোকাল ল্যাঙ্গুয়েজে সেই স্টেশনের নাম লেখা থাকবে না। মানে Whitechapel-এ যেভাবে একটা স্টেশনের মধ্যে, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল স্টেশন। তো এখানে যে Whitechapel স্টেশনটা বাংলায় লেখা, এটা বড়, অনেক বড় একটা ব্যাপার। সো এরপরে আমরা গেলাম কলাপাতায়। কলাপাতাও Whitechapel-এর একটা ফেমাস বাংলাদেশি রেস্টুরেন্ট। হোল চিকেন খেয়ে আমরা সবাই অলমোস্ট ফুল ছিলাম। সো এখানে অবভিয়াসলি আমরা বিরিয়ানি বা এই টাইপের কোনো কিছু খাবো না, আমরা এখানে এসেছি বেসিক্যালি ফুচকা ট্রাই করতে। আর এইটার আইডিয়া ছিল আমার আর আপুর, কিন্তু এখানে এসে কোনো কিছু না খেয়ে পারলাম না, কারণ যেহেতু সাথে দুইটা ছেলে ছিল, সো বুঝতেই পারছো যে ওরা অলওয়েজ হাংরি থাকে। যদি আমরা হোল চিকেন খেয়ে এসেছি, তারপরেও আমরা অর্ডার করেছি কাবাব। কাবাবের সাথে ওরা সার্ভ করেছে সস, এবং আমার কাছে কাবাবের সাথে এই যেই পিঙ্ক কালার যে সসটা, এটা মিক্স করে খেতে ভীষণ মজা লাগছে। আর সাথে আমি যেটা ভয়েস ওভার করছি, আমার জিভে পানি চলে আসছে। এই চটপটিটা এত বেশি টেস্টি, আমি কখনো মানে এটা বিলিভ করবা না যে বাংলাদেশের চটপটি অন্যরকম মজার হয়। লন্ডনে কোথাও চটপটি খেয়ে আমি মজা পাইনি, বাট কলাপাতার চটপটিটা একটু এক্সপেন্সিভ মনে হলো আমার এখানকার সবগুলো ফুড, বাট খুবই মজার, ভীষণ মজার। সো আমি আর আপু চটপটি ট্রাই করলাম এবং সাথে ছিল ফিরনি, মানে লাস্টে একটু মিষ্টি জাতীয় কোনো কিছু মনে হলো আমাদের খাওয়া উচিত, সো একটু ফিরনি অর্ডার করলাম। এই তো মানে যেহেতু ফার্স্টে চিকেন ফ্রাই খেয়েছি, চিকেন ফ্রাই যেটা অর্ডার দিয়েছিলাম ডিক্সি থেকে, ওইটাও আমি খেয়েছি, হোল চিকেন খেয়েছি, নান খেয়েছি, তারপরে হচ্ছে সাথে ছিল কাবাব, সালাদ, ফুচকা, সরি ফুচকা না, চটপটি। সো এত কিছু একবারে একদিনে এবং বিগত 2 আওয়ার্স, 2 টু 3 আওয়ার্সের মধ্যে আমরা খেয়েছি। সো আমরা প্রত্যেকটা মানুষ অনেক বেশি ফুল ছিলাম এবং আমাদের পেটে জায়গাই হচ্ছিল না, পানি খাওয়ারও স্পেস হচ্ছিল না। লাস্টে ভাইয়া বলছে, ভাই আমি ক্ষমা চাই, আমি আর কিছু খাবো না। তো ভিডিওর সব জায়গায় দেখা যাচ্ছে আমি আসলে খাচ্ছি আর খাচ্ছি। মানুষ আমাকে দেখে মনে করবে আমি পুরাই ভুক্ষার, মানে খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কিছু বুঝি না।
হ্যালো গাইস, আমি ঝিমাচ্ছি, আমার ঘুম আসছে।
আসলেই তাই। আর আমার খুবই বেশি মানে ইদানিং আমার মনে হয় রাক্ষস হয়ে গেছে, আরো বেশি খেতে ইচ্ছে করে। সো এই তো খাওয়ার পরে আমি আর আপু একটু ছবি তুললাম। আর কলাপাতা রেস্টুরেন্টের একটা বিশেষত্ব কি, এখানে নাকি মানে এটা হচ্ছে বাংলাদেশি একটা রেস্টুরেন্ট যেখানে রানী এলিজাবেথ, আমি যদি ভুল না করি, অথবা Prince Charles, something like this, either Rani Elizabeth অথবা প্রিন্স চার্লস এই রেস্টুরেন্টে খেতে এসেছিল। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে চলে যাচ্ছি। আর ওই দিন আসার সময় আমরা ট্রেন ধরিনি, আমরা বাস নিয়ে এসেছি, কারণ আমাদের হাতে অফুরন্ত টাইম ছিল। আর খাওয়া দাওয়া করে তখন কি করব, কোনো কাজ ছিল না। সো আমি আর আপু আমরা চিন্তা করলাম আমরা বাসে যাই, আরামে এনজয় করতে করতে যাবো টাইমটা। সো এই তো লন্ডনে আরেকটি দিন অনেক সুন্দর কাটলো, ভালো কাটলো, খুব ভীষণ এনজয় করলাম। সো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর নেক্সট ভ্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।